সত্যি বলতে খাদানকে নিয়ে যে নোংরামিটা হচ্ছে সেটা কিন্তু সত্যি বলতে হওয়াটা একদম উচিত নয় বলে আমি অ্যাটলিস্ট মনে করি। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওতে একটা সিরিয়াস বিষয়কে নিয়ে কথা বলবো, যে ভিডিও যেটাকে নিয়ে কিন্তু কথা বলাটা এখন প্রচণ্ড দরকারি বলে আমি অ্যাটলিস্ট মনে করি। সো বিষয়টা হচ্ছে অবশ্যই দেবদার কমার্শিয়াল কামব্যাক, দেবদার খাদান সংক্রান্ত। সো বিষয়টা কি? সো আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে খাদানের একটা পোর্শনের শুটিং, মানে প্রথম যে স্কেডিউল তার কিন্তু শুটিং হচ্ছে আমাদের কলকাতাতে এবং কলকাতার বিভিন্ন জায়গাতে কিন্তু হচ্ছে। এবং রিসেন্টলি হচ্ছে নোনাপুকুর ট্রাম ডিপোতে কিন্তু এটার একটা শুটিং হয়েছে, একটা অ্যাকশন দৃশ্য নাকি এটা শুটিং হয়েছে, এমনটা কিন্তু আপডেট রয়েছে। তো সেইখান থেকে দেবদার একটা লুক, একটা স্টিল ইমেজেস প্রচণ্ড কিন্তু ভাইরাল হচ্ছে গত দুদিন ধরে আমি দেখছি। এবং আমি তখন এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে ভিডিও করিনি, বাট এটা এত শেয়ার হচ্ছে, এত লোকজন এটাকে নিয়ে কমেন্টস করছে, আমি তখন ভাবলাম যে না, এটাকে নিয়ে কথা বলাটা উচিত। এবং এটার দুটো দিক রয়েছে। এটা প্রথম দিকটা, প্রথম যে ভালো দিকটা, সেটার যে হাইপটাকে কিন্তু আরও অনেকটা বাড়িয়ে দিচ্ছে এবং এটার হাইপটা অলরেডি আছে। এবং আমার মনে হচ্ছে আর এইভাবে সোশ্যাল মিডিয়াতে এইরকম ছবি ভাইরাল করে আর আমার মনে হচ্ছে হাইপ বাড়ানোর কোনো প্রয়োজন নেই বলে আমি অ্যাটলিস্ট মনে করি। দ্বিতীয়ত হচ্ছে এটার নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু সব থেকে বেশি। মানে কেন করব, মানে এটা অ্যাকচুয়ালি এত চুপি চুপি শুরু হচ্ছে, এত বড় একটা প্রজেক্ট, এত হাইপড একটা প্রজেক্ট। মানে বিষয়টা হচ্ছে এইটা যে ওইখানে শুটিংয়ের মধ্যেই যারা ছিল, মানে ক্রিউ মেম্বার, তাদের মধ্যে কেউ একজন আছে, সেই কিন্তু এই কাজগুলো করছে। আমি অ্যাটলিস্ট মনে করি এই সমস্ত নোংরামি যারা করছে তাদেরকে ক্রিউ মেম্বার থেকে জাস্ট সরিয়ে দেওয়া উচিত। অ্যাকচুয়ালি এই যে লুকটা আমরা দেখতে পাচ্ছি দেবদাকে, সেই লুকটা আমরা কিন্তু অলরেডি দেখে ফেলেছি, বাট তা সত্ত্বেও কেন একটা শুটিং ফ্লোর থেকে একটা অ্যাক্টরের একটা এত হাইপ ছবি, তার স্টিল ইমেজেস বা শুটিং স্টিল ভাইরাল হবে, এটা সত্যি বলতে গ্রহণযোগ্য নয়। এবং প্রিভিয়াসলি দেবদার যে এর আগের বছর যে পুজো রিলিজ ছিল, সেই কাছের মানুষেরও ক্ষেত্রেও কিন্তু এইরকম একটা ঘটনা কিন্তু ঘটেছিল। কাছের মানুষের ক্ষেত্রেও এইরকম কলকাতার যে বিভিন্ন জায়গায় এটা শুটিং হয়েছিল, সেখানকার যে স্টিল ইমেজেসগুলো প্রচণ্ড কিন্তু ভাইরাল হয়ে গিয়েছিল এবং অডিয়েন্স এটাকে কিন্তু শেয়ার করেছিল এবং মানে বাধ্য হয়ে কিন্তু দেবদা বলেছিলেন যে আপনারা এইরকমভাবে প্লিজ করবেন না। এটা অফিসিয়ালভাবে কিন্তু দেবদা তার অফিসিয়াল যে ফেসবুকে সেখানে কিন্তু পোস্টও কিন্তু করেছিল ওটা কাছের মানুষের সময়। তো এক্ষেত্রেও যেভাবে ক্রিউ মেম্বাররা, এটা ক্রিউ মেম্বার ছাড়া কিন্তু আর কেউ করেনি, এটা আমি অ্যাটলিস্ট মনে করি। এবং ওই ক্রিউ মেম্বারকে যদি ধরতে পারা যায় তাকে জাস্ট আমার মনে হয় ওইখান থেকে বের করে দেওয়া উচিত বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এগুলো জঘন্য, এগুলো নোংরামি এবং এর ফলে খাদানের হাইপটা কিন্তু পড়ছে না, খাদানের হাইপটা কমে যাবে এরপরে। এগুলো প্রতিবাদ হওয়াটা কিন্তু খুব দরকার এবং এটা দেবদার তরফ থেকে কিন্তু একটা স্ট্রিক্টলি স্টেপ নেওয়া উচিত বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তোমাদের কি ফিডব্যাক, তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো আমাদেরকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।